আমি যদি লক্ষ্মীপুর সদর হাসপাতালে যাই, তাহলে এখানে দালালের খপ্পরে পড়তে হয়। আমি গত সপ্তাহে গেছি, আমাকে অভিযোগ করছে যে দালালরা কি করে, যারা সেখানে রুগী থাকে তাদের থেকে প্রেসক্রিপশন নিয়ে নেয় এবং তাদের মাধ্যমে ওষুধ কিনতে হয়। তাহলে বাইরে ওষুধের দাম হলো 500 টাকা, আর দালালদের মাধ্যমে আপনি ওষুধ নিতেছেন 800 টাকা। আপনাকে বাধ্য করতেছে, জিম্মি করতেছে। কিন্তু এই কার্ডের মাধ্যমে যে ডিপার্টমেন্টে যেখানে সেল থাকবে ওই সেলের মাধ্যমে কার্ড দিয়ে আপনি ওষুধটা ফ্রি পাবেন। এটার জন্য একটা নির্বাচিত সরকার প্রয়োজন। একজন এমপি হলে যে সবকিছু করে দিতে পারবে, একটা সরকার হলে যে সবকিছু করে দিতে পারবে তা কিন্তু না। কিন্তু সরকারের এমন কিছু গাইডলাইন থাকতে হবে যে গাইডলাইনের ভিত্তিতে ইউনিয়ন পরিষদ থাকবে, নির্বাচিত প্রতিনিধি থাকবে, পৌরসভার নির্বাচিত প্রতিনিধি থাকবে, উপজেলার নির্বাচিত প্রতিনিধি থাকবে। তারা এই গাইডলাইনের ভিত্তিতে গ্রামে গিয়ে পল্লী চিকিৎসক এই সেবা প্রদান করবে, ব্যাংকে যাবে, কার্ড নিয়ে যাবে। এই কার্ড হলো তার সবচেয়ে বড় গার্ড, বড় সাপোর্ট। সুতরাং আজকে জিয়া রহমানের রাজনীতি সহজ সরল ভাষায় আমরা যেভাবে অতীতে জিয়া রহমানের রাজনীতিটাকে ফলো করে বেগম খালেদা জিয়ার
খবরের নতুন চোখ Lakshmipur Eye.